হ্যালো ফ্রেন্ড, আজকে আমি happy birthday. এইগুলো মামা পাপা সাজিয়েছে, বলবে কেমন সাজানো হয়েছে। আজকে আমার মামা এত সুন্দর করে কেক বানিয়েছে। দাদা দাদা দেখাচ্ছি, এই দেখো কেকটা, এটা আমি কাটবো।
হ্যালো ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে রাত বারোটা, দু তারিখ মানে সেকেন্ড সেপ্টেম্বর। তো আজকে হচ্ছে আমার পিউর জন্মদিন, তো সেই জন্য বাড়িতে আমি একটা ছোট্ট করে কেক বানিয়েছি। তো এখন আমরা সেই কেক কাটিং করবো, সেলিব্রেট করবো। তো ও খুব খুশি, তো ওকে একটুখানি সাজিয়ে দিয়েছি এরকমভাবে, আর একটুখানি ঘরটা ছোট করে সাজিয়েছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো আজকে রাতে আমরা কেক কাটবো, আর কালকে আরো বিশেষ কিছু আয়োজন আছে।
আর আমাদের ফ্রেন্ডে চকলেট দেবো।
তো চলুন, ফ্রেন্ডকে চকলেট দেবে?
হ্যাঁ
স্কুলের ফ্রেন্ডকে? আচ্ছা, কালকে পিউ স্কুলের মধ্যেও একটা celebration হবে, আমরা কেক পাঠাবো, ফ্রেন্ডের জন্য চকলেট পাঠাবো। তো এখন আমরা কেক কাটিং করব। বাড়িতে যে কেকটা আমি বানিয়েছি, তো কেক কাটিং করে আমরা শুয়ে পড়বো। আর কাল সকালবেলা পিউ স্কুলে যাবে, স্কুলে গিয়ে ওর ফ্রেন্ডদের সাথে ও celebration করবে। আর বিকেলবেলা আমরা একটা স্পেশাল জায়গায় যাব, সেখানে গিয়ে আমরা খুব ভালো করে আনন্দ করব, কেক কাটিং করব। তো কোথায় যাব, তো তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকুন। তো চলুন এই মুহূর্তে আমরা কেক কাটিং স্টার্ট করে দিই, তাই তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
পিউর আজকে তো জন্মদিন, তো আজকে পিউর পাঁচ বছর পূর্ণ হচ্ছে। তো আমরা এখানে খুব বিশেষ করে মানে বড় সড়ো করে তো অনুষ্ঠান করতে পারছি না, কারণ যেহেতু আমাদের এখানে পরিবার আত্মীয় স্বজন কেউ থাকে না। তো যতটা সম্ভব নিজেদের মধ্যে আর একটা স্পেশাল জায়গা আমরা কালকে যাব, সেখানে গিয়েও celebration করব। তো আমরা ভাবলাম পিউর জন্য কিছু একটা গিফট কিনি, যেহেতু ওর পাঁচ বছর হচ্ছে বলো, তো সেই জন্য এই গিফটটা আমরা কিনেছি। তো গিফটটা কিরকম আপনাদের দেখাচ্ছি আমি, কিরকম হয়েছে বলবেন। এই একটা চেন কিনেছি আমি আর ওর পাপা পছন্দ করে, তো এটা ওর পাপা ওকে পরিয়ে দেবে। দেখুন,
দিয়েছি পাপা আর মাম্মা মিলে। দেখা তো তোমাকে পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হয়েছে।
খুব পছন্দ।
হ্যাঁ
দেখো তুমি এটা পাপা পরিয়ে দিবে, তোমাকে আরো কত ভালো লাগবে।
হ্যাঁ
দেখো দেখো সুন্দর লাগবে তোমাকে, ডল পুতুল লাগবে তোমাকে।
হ্যাঁ,
এটা আমার মা।
টাইগার।
দেখি দেখি স্মাইল করো। ওয়াও, তাকা এদিকে।
টাকা।
এবার আমরা কেক কাটিং করব।
চলো নাইফ নিয়ে চলে এসছে, এবার কেক কাটিং স্টার্ট হবে। বসো বসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Pihu, happy birthday to you. Yay!
Happy birthday.
বাবা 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 বাবা
আমাদের খাওয়া,
আমাদের খাই দাও।
তো আমাদের কেক কাটিং পর্ব তো শেষ হয়ে গেল। তো এখন বারোটা বেজে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। কালকে আপনাদের সাথে আবার দেখা হবে, তাই তো?
হ্যাঁ, next video.
তো Next video না, এই ভিডিওতেই দেখা হবে সকালবেলা। তো সকালবেলা আরো অনেক সারপ্রাইজ আছে পিহুর জন্য, এবং আপনারাও দেখতে থাকবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর কালকে যে আমাদের সারপ্রাইজ পার্টি ইভিনিংয়ে আছে সেটাও খুব আনন্দের, সেটাও আপনারা দেখবেন। তো আজকের জন্য good night,
Good night, tata, bye bye.
bye bye, good morning. এই যে পিহু এখন স্কুলে যাচ্ছে, তো আজকে বাড়ির ড্রেস পরেই যাচ্ছে। তো সকাল থেকে উঠে খুব কাঁদছে স্কুল যাবে না বলে। তো যাই হোক, আমরা অনেক বুঝিয়ে বলেছি, তারপর স্কুলে যাচ্ছে, তাই তো? ওর সকালবেলা যেতে ইচ্ছা করছে না, কিন্তু একটুখানি যেতে হবে, তোমার ফ্রেন্ডদের সাথে সেলিব্রেট করবে তো। দেখুন কাঁদছে।
এস চলো।
তো ওর স্কুলের ফ্রেন্ডের জন্য এই হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে মাঞ্চের প্যাকেট একটা, আর এই হচ্ছে কেক।
বাবা বাবা বাবা,
তো এগুলোই নিয়ে যাচ্ছি। কাঁদছে স্কুলে যেতে, তাও কি করবো, সকালবেলা তো যেতেই হবে। মুডটা ভালো নেই আজকে।
ও এদিকে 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 এদিকে।
এদিকটা এদিকটা চলে আয়, হ্যাঁ
ওর জুতোর ওই এটা ঠিক করে দাও তো, বাঁ পায়ের জুতোর মাঝখানটা।
বন্ধুরা, পিউকে তো স্কুল থেকে দিয়ে চলে এলাম। তো আজকে যেহেতু আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো পিউ সেরকমই স্কুলে যেতে চাইছিল না। আর কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে চাইছিল না। তো যাই হোক, আমরা জোর করে ওকে স্কুলে পাঠালাম। তো স্কুলেও ওর একটা মানে celebration হবে, ওখানে বন্ধুদের সাথে ও কেক কাটবে, তো সেই জন্য আমরা পাঠালাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে, সকালবেলা রান্না করতে হবে। তো খুব বেশি রান্না করবো না, মানে ও যেরকম খায়, ও তো একদম ছোট, তো সেরকমই রান্না করবো আর যেগুলো পছন্দ করে। বন্ধুরা, মাছের ঝোল রান্না করতে বসিয়ে দিয়েছি, আর যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত ভালো। পিউ তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিতে পারবে, কারণ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে তো, নইলে এসে ঘুমিয়ে পড়বে। তো পুরো রান্না বান্না কমপ্লিট, স্নান টানও করে নিয়েছিলাম সকালে। পিউরও স্নান হয়ে গেছে স্কুল থেকে এসে, তোর জন্য রান্না হয়ে গেছে। তো এখন ওকে খেতে দেবো, তাই তো?
হ্যাঁ, আজকে রং রান্না হচ্ছে।
প্রন রান্না মানে হচ্ছে চিংড়ি মাছ, ও খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি বানিয়েছি। আর কি কি রান্না করেছে মামাম তোমার জন্য?
পায়েস সাদা।
ও যেরকম খেতে পারবে, বাচ্চা মানুষ, তো সেই অনুযায়ী আমি রান্না করেছি। তো চলুন আপনাদের দেখাই আমি কি রান্না করেছি। চলো, একদম মাঝখানে ভাত, তারপরে পাঁচ রকম ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নারকেল ভাজা, বাদাম ভাজা। আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এটা হচ্ছে পায়েস। তো বন্ধুরা, পিউ এখন খেয়ে নিচ্ছে, লাঞ্চ করে নিক, আমরাও লাঞ্চ করে নেবো। আবার আপনাদের সাথে দেখা হবে আমার বিকেলবেলা একটা বিশেষ অনুষ্ঠানের সাথে, তাহলে দেখতে থাকুন। Bye bye. Good evening বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন আমরা সেই স্পেশাল জায়গায় যাচ্ছি। তো এরকম সেজে গুজে নিয়েছি। পিউ দেখুন এরকম একটা রেড রঙের ড্রেস পরেছে আর খুব সুন্দর সেজেছে। আর এটা ওর পাপা গিফট দিয়েছে, সেই জন্য রেখেছে। আরও অনেক কিছু দিয়েছে, খেলনা টেলনা, সেগুলো দেখাবো আপনাদেরকে। আর এই যে পিউ, আমরা সেই জায়গায় যাচ্ছি, তো চলুন আপনারাও ঘুরে আসবেন আমাদের সাথে, খুব মজা হবে, খুব আনন্দ হবে, পুরো ব্লগসটা দেখবেন।
হ্যাঁ, খুব মজা হবে।
বেরিয়ে পড়েছি, এবার নিচে নামছি সিঁড়ি দিয়ে। আমরা বাড়ি থেকে বেরিয়েই প্রথমে চলে গেলাম কেক শপে। সেখানে পিউর জন্য একটা বড় কেক আমরা অর্ডার করেছিলাম জন্মদিনের জন্য। তো কেকটা আমরা অ্যাকোরিয়াম বানাতে বলেছিলাম, তো কেকের দোকান থেকে ঠিক এরকম ধরনের অ্যাকোরিয়াম বানিয়ে দিয়েছে। তো এই কেকটা নিয়ে আমরা সেই স্পেশাল জায়গায় রওনা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমরা চলে এলাম পোর্ট ব্লেয়ারের সেবা নিকেতনে। এখানেই আজকে পিউর জন্মদিন আমরা সেলিব্রেট করব। পিউ এখানে অনেক ছোট ছোট ভাই বোন থেকে আরম্ভ করে বড় বড় দিদি দাদাদের সাথেই জন্মদিন উৎসব পালন করবে। তো সেই জন্য এখানে দেখুন স্টেজ বাঁধা রয়েছে। তো এখানে আমরা কেকটাকে ভালো করে সেট করে নিলাম, মানে খুলে নিলাম। কেকের দোকান থেকেই দিয়ে দিয়েছিল ক্যান্ডেল আর স্পার্কেল। তো এগুলোকে আমরা এক এক করে খুলে বের করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখুন অনেক বাচ্চারা চলে এসেছিলো, আর পিউও খুব আনন্দিত এত দাদা দিদি ভাই বোনদের দেখে। আর কেক মোটামুটি সাজিয়ে নিলাম, আর ওর পাপাও একটু সাহায্য করছিল কেকটাকে ঠিক করে সেট করে সাজানোর জন্য। তো ব্যাস কেক রেডি। আর এরপরেই কেকের কাটিং শুরু হয়ে যাবে। তো একে একে সমস্ত বাচ্চারা চলে এলো। তো আমরা একসাথে সবাই মিলে সব বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ সহকারে আমরা পিউর জন্মদিন পালন করলাম। তো পিউ খুব খুশি হয়েছে এখানে বড় বড় দাদা দিদি এবং ছোটো ছোটো ভাই বোনদেরকে পেয়ে। আর এখানে সবাই মিলে আমরা যে উৎসব করলাম, এটা আমাদের জীবনের সব থেকে বড় প্রাপ্তি। তো এইভাবে আমরা পিউর জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করলাম।
কেক কাটিং করে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপর আমরাও এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাবার মেনুতে ছিল ভাত, ডাল, একটা সবজি, চিকেন, পাঁপড়, মিষ্টি, চাটনি, অনেক কিছু। তো এখানে আমরা খুব তৃপ্তি সহকারে মন ভরে খেলাম আর সকলে মিলে খুব আনন্দ করলাম। আর আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। তো মোটামুটি সমস্ত কিছু ফাংশন শেষে তো হতে সাড়ে নটা বেজে গেছিলো। আমরা তারপর খাওয়া দাওয়া করে বাইরে একটুখানি সকলে মিলে গল্প করে তারপরে আমরা বাড়ির দিকে এগিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। Bye bye.